পার্সেন্ট গ্যারান্টি, ডিজিটাল প্রিন্ট, প্রত্যেক গজে গজে লোগো আছে এবং লেখা আছে। এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, রাজন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
প্রত্যেক প্রত্যেকটাই কিন্তু এই যে এরকম লেখা থাকবে। দেখেন কোন ঈদ কালেকশন।
এটা হলো কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই যে এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন, হান্ড্রেড দেখবেন
এই যে দেখেন সম্পূর্ণ ঈদ, এই যে দেখেন সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, অরিজিনাল। যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। ঈদ কালেকশন ভাই, জি কালেকশন।
সম্পূর্ণ ঈদ কালেকশন। এই যে দেখেন, ওরে ভাই দর্শক খালি যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন।
এই যে দেখেন কালেকশন, এই যে জি জি সম্পূর্ণ এই যে পাকিজা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই হয়েছে, কারণ ইনটেক মাল এগুলো ভাই।
পাকিজার ভিতরে মাশাআল্লাহ দেখেন একদম একদম ইনটেক মালের বাটিক প্রিন্টের ভিতরে ফ্লেক্সিবল।
বাটিকের ভিতরে বেক্সি ভয়েল।
এই যে দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন না।
এই যে দেখেন, এই দেখেন পাইকারি
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার বাটিকের ভিতরে চায়না লিলেন ঈদ কালেকশন এটা বহরের ভিতর থাকতেছে,
লিলেন, ষাট ইঞ্চি পানার লিলেন, এই যে চায়না লিলেন, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই। প্রত্যেকটার মধ্যে ভাই একশো গজ করে, এটা তো দেখানো অসম্ভব। কালার আছে ইউজ পরিমাণ।
মানে একশো গজ করে তো একবার পুরোটা আঙ্গানোই সম্ভব না আজকে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন আমার গোডাউনে মাল আছে ইউজ পরিমাণ।
এই যে দেখেন একদম ওই যে ক্যামেরায় দেখতে পারবেন।
এই যে দেখেন কালার, ছোট ফুল আছে, বড় ফুল আছে, সম্পূর্ণ ঈদ কালেকশন।
এই যে দেখেন কালার আর ডিজাইন,
এই যে Eid collection, Eid collection, Eid collection, Eid collection, Eid collection, collection সব এখানে আছে।
সম্পূর্ণ Eid collection. এই যে সম্পূর্ণ এই যে
সিদ্ধেশ্বরী পারিজা, হ্যাঁ মিম পারিজা, তারপরে সিরিয়াল ঈদ কালেকশন ভাই, ঠিক আছে।
ফুল ডিজাইন ভাইরাল ঈদ কালেকশন,
কালার আছে, এই দেখেন জি ভাই,
চারটা করে কালার থাকবে নাকি? এই যে দেখেন মা সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবে।
এই দেখেন ভাইরাল একটা ডিজাইন ভাই, গ্যারান্টি
ওরে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
দেখাবো সম্পূর্ণ মার্শালাস, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওরে ভাই রং কস
এটা হলো পপলিন হলো ত্রিশ গজের থান, আর বয়েল হলো বিশ গজের থান, সম্পূর্ণ মার্শালাস, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তিরিশ গজ বিশ গজের থান। আচ্ছা,
বাংলাদেশের যতগুলো কালার আছে সবগুলো কালারই আমার এখানে আছে, শুধু খালি কালারগুলো লিখে দিবেন ভাই এই কালার লাগবে আমার।
মানে খালি বললে হবে যে ভাই এই কালার লাগবে,
পপলিন হলো ত্রিশ গজের থান নিতে হবে, এটা কোনো কেটে নাই, আর অপশন নাই।
মানে কাটার কোনো অপশন নাই।
আর বয়েল হলো বিশ গজের থান, ঠিক আছে।
আচ্ছা
যারা নিবেন তারা আমাকে ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জুয়েল ভাই আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমার ভিউয়ার্সরা বলতেছে ভাই ঈদ তো চলে আসছে, আলমগীর ভাইয়ের নতুন নতুন কালেকশন আসলো কিনা?
জি ভাই, জি জি, সম্পূর্ণ ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন।
সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবে সব সাইডে।
জি জি,
আর আপনার শপে যারা আসতে চায় কিভাবে আসবে ভাই?
শপে আসবেন যারা, তাদের জন্য সুবর্ণ সুযোগ হলো বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা থেকে আসতে পারবেন।
আচ্ছা
সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, এখানে আইসা বলবেন যে আমি গরুহাট যাব, হ্যাঁ হাজী মোহর আলী মার্কেট কোনটা, বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো।
একদম আপনি
হাইটে আসলে আপনার ছয় থেকে সাত মিনিট সময় লাগে, রিক্সা আসলে আপনার এই তিন চার মিনিট সময় লাগে আর কি। বাস বাস স্ট্যান্ড থেকে
তিন চার মিনিট সময় লাগে। আর আইসা যে কাউকে বললে হবে যে ইভা ফেব্রিক্স নাকি?
ইভা ফেব্রিক্স একদম ভাইরাল।
আচ্ছা, আর যারা আসতে পারবে না তারা কিভাবে পণ্য নিবে?
তারা পণ্য নেবেন, আপনার যদি কুরিয়ারে কেউ মাল নেন কন্ডিশনের মাধ্যমে, হ্যাঁ তারা এক হাজার বিশ টাকা কনফার্ম করবেন, আর বাকিটা যেই কোনো জেলায় বলেন, যেই কোনো কুরিয়ার সার্ভিসে, হ্যাঁ আমি মালগুলো কুরিয়ার করে থাকি।
সারা বাংলাদেশে নিতে পারবে
হ্যাঁ সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে, মিনিমাম দশ হাজার।
অনলাইনে যারা নিবে।
হ্যাঁ যারা অনলাইনে নেবেন তারা সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে, আর উপরে বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, তিন লাখ হ্যাঁ আমি দিতে পারবো।
যাই নাই,
আমাকে কনফার্ম করবেন এক হাজার বিশ টাকা, হ্যাঁ অনলি এক হাজার বিশ টাকা, আর বাকিটা কুরিয়ার সার্ভিস থেকে টাকাটা পেড করে তারপরে মালটা নিয়ে নেবেন।
অনলি এক হাজার বিশ টাকা দিয়ে। আচ্ছা ভাই আজকে হ্যাঁ
আর আমার এখানে কোয়ালিটি হলো হ্যাঁ এক নাম্বার আশি আশি সুতার বেক্সি ভয়েল, আড়াই হাত পানার, পঁয়তাল্লিশ ইঞ্চি পানা।
আচ্ছা আচ্ছা
তারপরে হলো ডিজিটাল প্রিন্ট, এটাও পঁয়তাল্লিশ ইঞ্চি পানা, আশি আশি সুতার, অ্যাকুরেট, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা
দুই হাত পানার গজ কাপড়, এটা হলো পঞ্চান্ন টাকা গজ। লিলেন হলো একশো দশ টাকা গজ। ভয়েল পপলিন এক কালার, পপলিন হলো পঞ্চান্ন টাকা গজ, ভয়েল হলো চুয়ান্ন টাকা গজ। হান্ড্রেড পার্সেন্ট মার্শালাইজ এবং রং কস গ্যারান্টি।
আচ্ছা চলেন আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন,
এখন দেখাবো ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ ঈদ কালেকশন, রং কস hundred percent guarantee, digital print, প্রত্যেক গজে গজে লোগো আছে এবং লেখা আছে।
যেহেতু এটার একটু চাহিদাটা বেশি নাকি?
এই যে দেখেন,
প্রত্যেক গজে গজে লোগো এবং ইয়া থাকবে নাকি?
আসেন এদিকে, এই যে দেখেন, ঠিক আছে, রাজন্য, ঠিক আছে, সম্পূর্ণ ঈদ কালেকশন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই যে দেখেন প্রত্যেকটাই কিন্তু এই যে এরকম লেখা থাকবে, দেখেন রাজন্য লেখা থাকতেছে, সম্পূর্ণ ঈদ কালেকশন।
এটা হলো অনলি নব্বই টাকা গজ পাইকারি।
এই যে
যারা পাইকারি নেবেন মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে।
মাশাআল্লাহ দেখেন
সব কোয়ালিটি মিলে অনলাইনে যারা নেবেন সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নেবেন, আর বাকিটা দেখা গেছে এক লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ হ্যাঁ নিতে পারবেন।
অনলাইনে যারা নিবে সর্বনিম্ন দশ হাজার।
আমাকে কনফার্ম করবেন এক হাজার বিশ টাকা, আর বাকিটা কুরিয়ার সার্ভিস থেকে টাকাটা পেড করে তারপরে মালটা নিয়ে নেবেন।
আচ্ছা
সম্পূর্ণ মার্শালাইজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার, সম্পূর্ণ ঈদ কালেকশন নাকি ভাই?
এই দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, সবগুলো ঈদ কালেকশন ভাই। এই যে দেখেন
এই যে দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন কিন্তু থাকবে
সম্পূর্ণ ঈদ কালেকশন, রং কস hundred percent guarantee, original digital যেটা।
hundred percent.
এই যে দেখেন পাকিজার ডিজিটাল, এদিকে আসেন,
এই যে এরকম পাকিজা কিন্তু লেখা থাকবে, এই যে পাকিজা কিন্তু এরকম লেখা থাকবে, ঠিক আছে?
এই যে পাকিজা লেখা আছে, এই যে, ঠিক আছে।
আচ্ছা
এই যে এখনো পট্টি খুলি নাই ভাই।
এই যে মাত্র পট্টি খোলা হইতেছে,
এই যে দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন, এই যে সম্পূর্ণ পাইকারি এবং ঈদ কালেকশন।
পাইকারি থাকবে। এই যে দেখেন মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন, জাস্ট খালি ওয়াসাম একটা ডিজাইন থাকতেছে,
এই যে দেখেন ঈদ কালেকশন,
সম্পূর্ণ ঈদ কালেকশন নাকি ভাই?
জি জি সম্পূর্ণ ঈদ কালেকশন, রং কস hundred percent guarantee, Eid collection.
Hundred percent guarantee থাকবে। দেখেন এই যে ঈদ কালেকশন থাকতেছে নাকি ভাই?
এই যে দেখেন ঈদ কালেকশন, প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটা করে কালার আছে। জাস্ট আমি একটা করে দেখাবো আপনাদের। এই যে ঈদ কালেকশন,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম।
এই যে ঈদ কালেকশন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
এই যে ঈদ কালেকশন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে নাকি ভাই?
এই যে দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন, ডিজিটাল প্রিন্ট, পাইকারি নব্বই টাকা গজ।
সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবে।
এই যে দেখেন, জি ভাই hundred percent ডিজিটাল।
এই যে মাত্র নব্বই টাকা গজ, hundred percent digital যেটা।
এই যে দেখেন প্রত্যেক গজে গজে লোগো আছে এবং লেখা আছে। এদিকে আসেন, আমি লেখাটা দেখাই।
এই যে দেখেন এই যে প্রত্যেকটা এরকম লেখা থাকবে নাকি?
এই যে দেখেন, ঠিক আছে, অরিজিনাল ডিজিটাল যেটা।
এই যে দেখেন অরিজিনাল ডিজিটাল যেটা থাকবে একদম।
এই যে দেখেন, এই যে ডিজিটাল, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সম্পূর্ণ মার্শালাইজ।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে,
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করলে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে এরকম পট্টি খুইলা খুইলা দেখে দেখে নিতে পারবে।
এই যে এখনো পট্টি খুলে নেই।
এই যে দেখেন চমৎকার, এগুলি সম্পূর্ণ হবে ডিজিটাল কালেকশনের ভিতরে নাকি?
এই যে দেখেন সম্পূর্ণ ডিজিটাল কালেকশন। এই যে দেখেন, এবং ঈদ কালেকশন। এই যে
একদম ঈদ কালেকশন।
এই যে খালি ডিজাইন যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন নাকি?
এই যে দেখেন, হ্যাঁ।
সম্পূর্ণ স্ক্রিনশট দিবেন আর খালি নিয়ে নেবেন। কি দেখবে ভাই?
তারপর দেখাবো আশি আশি সুতার আড়াই হাত পানার বেক্সি ভয়েল। এইটা হলো ডিজিটাল, এইটা হলো ডিজিটাল প্রিন্ট দেখাইছি।
ফ্লেক্সিবল, গরমের আরাম নাকি? হ্যাঁ,
এখন দেখাবো সম্পূর্ণ গরমের আরামদায়ক বেক্সি ভয়েল আশি আশি সুতা।
গরমের আরামদায়ক।
এইটাও, এইটা হলো অনলি পঁচাত্তর টাকা গজ।
আচ্ছা একটু দেখাই দেন। অনলি পঁচাত্তর টাকা গজ,
এই যে দেখেন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এগুলো হলো সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
এই যে দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন।
জি ভাই, এই যে ঈদ কালেকশন,
এই যে দেখেন, ওরে ভাই খালি কালেকশন দেখেন দর্শক, খালি যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন।
এই যে দেখেন কালেকশন, এই যে যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এটা হবে আড়াই হাত ভেক্সি,
আড়াই হাত পানার আশি আশি সুতার অরিজিনাল বেক্সি ভয়েল যেটা।
অরিজিনাল ভেক্সি ভয়েল যেটা।
এই দেখেন রাজন্য
এই যে দেখেন রাজন্য থাকতেছে, এই যে পাকিজার ভিতরে মাশাআল্লাহ দেখেন চমৎকার, রং কস
পাকিজা। জি জি, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই। এই যে পাকিজা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, যে কোনো সমস্যা রিটার্ন ইনশাল্লাহ।
একদম হান্ড্রেড, যে কোনো সমস্যা রিটার্ন,
আজও পর্যন্ত কেউ বলে নাই যে কোনো সমস্যা হয়েছে, কারণ ইনটেক মাল এগুলো ভাই।
একদম ইনটেক মালের ভিতরে থাকবে, বাটিক প্রিন্টের ভিতরে ফ্লেক্সিবল।
জি ভাই, এই দেখেন বাটিকের ভিতরে বেক্সি ভয়েল,
আচ্ছা এই যে দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবে নাকি?
সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই। এই যে দেখেন, জি, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট হবে।
সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
এই যে দেখেন
এই যে দেখেন, ওরে ভাই উড়াধুরা কালেকশন থাকতেছে দেখেন, খালি
সম্পূর্ণ ঈদ কালেকশন, আশি সুতার বেক্সি ভয়েল।
আশি আশি সুতার ভ্যাক্সি বয়েল থাকবে নাকি?
এই যে দেখেন, হ্যাঁ,
মাশাআল্লাহ চমৎকার থাকতেছে দেখেন। এই যে দেখেন উড়াধুরা কালেকশন একদম আশি আশি সুতার ভ্যাক্সি বয়েল থাকতেছে।
এই যে দেখেন বেক্সি ভয়েল। এই যে দেখেন,
এই যে দেখেন চমৎকার, শুধুমাত্র পাইকারি হবে নাকি?
শুধুমাত্র যারা পাইকারি নেবেন তাদের জন্য, খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না।
যেহেতু সিজন বাজার, কেউ খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না।
এই দেখেন পাইকারি।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার বাটিকের ভিতরে, ওয়াও, খালি ডিজাইন দেখতে হবে নাকি ভাই?
জি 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 ভাই, এই দেখেন
ডিজাইন নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
আসবেন সর্বপ্রথম চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা থেকে আসতে পারবেন। সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড আসবেন, এখানে এসে বলবেন যে আমি মাধবদী বাজার গরুর হাট যাবো। এখানে এসে বলবেন যে মোহর আলী মার্কেট কোনটা, হ্যাঁ, এসে বলবেন যে ইবা ফেব্রিক্স, ঠিক আছে?
আচ্ছা ইবা ফেব্রিক্স,
বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো।
এই যে ঝুরি ঝুরি ফুলের ভিতরে মাশাআল্লাহ চমৎকার থাকতেছে, সম্পূর্ণ ঈদ কালেকশন।
এই যে বেক্সি ভয়েল, জি, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই। এই যে দেখেন,
ওরে ভাই স্কাই ব্লুর ভিতরে মাশাআল্লাহ দেখেন, খালি কালেকশন গুলি একটু দেখেন।
জি,
এই যে একদম নতুন, একদম নতুন কালেকশনের ভিতরে থাকতেছে দেখেন।
একদম নতুন। এই যে দেখেন
এই যে, আর এই ডিজাইনটা তো ভাই চলতেই আছে তো চলতেই আছে, মানে এটা চলে আর চলে নাকি?
viral design, viral design, viral design, ঠিক আছে? এই যে
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে চমৎকার সব কালেকশন থাকবে শুধুমাত্র পাইকারি যারা নেবেন তাদের জন্য।
শুধুমাত্র যারা পাইকারি নেবেন তাদের জন্য
এই যে দেখেন ভরপুর কালেকশন। এই যে ওরে ভাই কালেকশন দেখেন একদম উড়াধুরা কালেকশন কিন্তু থাকতেছে।
পঁচাত্তর টাকা গজ।
অনলি পঁচাত্তর টাকায় গজ থাকবে নাকি?
এই যে দেখেন, জি,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকবে।
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে কিন্তু, উড়াধুরা কালেকশন থাকবে। এই যে শুধুমাত্র পাইকারি যারা নেবেন তাদের জন্য, এই যে শুধুমাত্র পাইকারি হবে নাকি ভাই?
এই দেখেন, যারা পাইকারি নেবেন তাদের জন্য। জি ভাই,
আচ্ছা, এগুলি হবে সম্পূর্ণ আড়াই হাত ভেক্সি ভয়েলের ভিতরে নাকি?
আড়াই হাত পানা সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, পঁচাত্তর টাকা গজ।
অনলি দাম থাকতেছে পঁচাত্তর টাকা গজ।
লিলেন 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 ষাট ইঞ্চি পানার লিলেন, এই যে চায়না লিলেন, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
চায়না লিলেন ঈদ কালেকশন। ওরে ভাই,
এটা হলো অনলি একশো দশ টাকা গজ। এটা হলো সম্পূর্ণ পাকিজা ব্যাঙের মাল, ষাট ইঞ্চি পানা একরেট লিলেন চায়না যেটা এক নাম্বার যেটা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
পাকিজা ডাইঙের মাল থাকবে এক নাম্বার। এই যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, মানে ষাট হাত বহরের ভিতর থাকতেছে,
এদিকে আসেন, এই যে দেখেন এগুলো সম্পূর্ণ লিলেন, প্রত্যেকটার মধ্যে ভাই একশো গজ করে, এটা তো দেখানো অসম্ভব। কালার আছে ইউজ পরিমাণ।
মানে একশো গজ করে তো একবারে পুরোটা আঙ্গানোই সম্ভব না আর কি।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন আমার গোডাউনে মাল আছে ইউজ পরিমাণ।
এই যে দেখেন একদম ওই যে ক্যামেরায় দেখতে পারবেন।
এই যে দেখেন কালার, ছোট ফুল আছে, বড় ফুল আছে, সম্পূর্ণ ঈদ কালেকশন।
এই যে দেখেন কালার আর ডিজাইন,
এই যে Eid collection, Eid collection, Eid collection, Eid collection, Eid collection, সম্পূর্ণ মনে করেন যে ষাট ইঞ্চি অ্যাকুরেট, রং কস hundred percent guarantee, hundred percent guarantee.
সম্পূর্ণ Eid collection, একরে hundred percent guarantee থাকবে।
এটা হলো আপনার ষাট ইঞ্চি পানা, ঠিক আছে? এটা হলো একশো দশ টাকা গজ, অরিজিনাল চায়না যেটা ওইটা।
ষাট ইঞ্চি পানা, অরিজিনাল চায়না যেটা ওইটা।
এই যে চায়না, চায়না দেখেন, ধরে দেখেন, ঠিক আছে, একদম লক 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 করে ভাই, ঠিক আছে?
এই যে একদম ষাট ইঞ্চি পানা, এটা না ধরার পর্যন্ত বুঝতে পারবেন।
এই যে দেখেন লক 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 করে, ঠিক আছে, একদম।
এই যে দেখেন একদম। তারপর কি থাকবে ভাই?
এখন দেখাবো মানে এই যে ষাট, ষাট আশি মানে দুই হাত পানার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই যে দুই হাত, দুই হাত।
এই যে দেখেন, এটা হলো অনলি পঞ্চান্ন টাকা গজ, প্রত্যেকটার মধ্যে ভাই ষাট গজ করে লেখা আছে, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
ওরে ভাই ডিজাইন দেখেন একদম
এই যে দেখেন, এই দেখেন ফ্রেশ, সব ঈদ কালেকশন ভাই।
সম্পূর্ণ ফ্রেশ, মাশাআল্লাহ। দেখেন খালি কালেকশন গুলি দেখেন, এই যে সম্পূর্ণ ঈদ কালেকশন।
এই দেখেন ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন ভাই। এখানে আছে সিদ্ধেশ্বরী পারিজা, হ্যাঁ মিম পারিজা, তারপরে সিএম ব্রাদার্স, ব্রাদার্স পারিজা, বিভিন্ন ব্র্যান্ডের মাল আছে।
এই যে মানে বিভিন্ন ব্র্যান্ডের থাকবে।
এই দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ, ফুল ডিজাইন, ভাইরাল ঈদ কালেকশন।
এই দেখেন আরেকটা ভাইরাল ঈদ কালেকশন ভাই, ঠিক আছে, অনলি এই যে দেখেন।
খালি কালেকশন দেখেন নাকি?
জি, এখন কোনো কথা হবে না, শুধু খালি মাল দেখানো হবে, দুই হাত পানা, অনলি পঞ্চান্ন টাকা গজ।
দুই হাত, দুই হাত পানার ভিতরে অনলি পঞ্চান্ন টাকা গজ,
জি ভাই, প্রত্যেকটা মালে ভাই চারটে করে কালার আছে। এই দেখেন, জি ভাই, আমি একটা করে দেখাচ্ছি আপনাদের, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
চারটা করে কালার থাকবে নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবে।
এই দেখেন ভাইরাল একটা ডিজাইন ভাই,
ওরে ভাই ডিজাইন দেখেন একদম,
ঠিক আছে, সম্পূর্ণ ঈদ কালেকশন। এই দেখেন, এই যে নতুন কালেকশন, ঈদ কালেকশন।
একদম এই সপ্তাহের নতুন কালেকশন।
এই যে দেখেন,
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকবে।
এই যে দেখেন ঈদ কালেকশন, ঠিক আছে, সম্পূর্ণ ঈদ কালেকশন।
এই যে ঈদ কালেকশন নাকি? মাশাআল্লাহ, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট মেরে দিবেন।
এই দেখেন স্ক্রিনশট হবে ভাই। এই দেখেন পঞ্চান্ন টাকা।
এই যে দেখেন মাশ অনলি পঞ্চান্ন টাকা।
জি ভাই, এই যে দেখেন মাত্র পঞ্চান্ন টাকা গজ,
এই যে দেখেন মাত্র পঞ্চান্ন টাকা। এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, মানে ফুল ডিজাইন।
পঞ্চান্ন টাকা। জি ভাই,
এই যে দেখেন ডিজাইন খালি।
এই দেখেন,
এবার ঈদ কালেকশন হবে উড়াধুরা নাকি ভাই?
এই যে উড়াদুরা কালেকশন, এই যে বাটিক প্রিন্ট, দুই হাত পানা বাটিক প্রিন্ট।
উড়াধুরা কালেকশন হবে দেখেন। এই যে বাটিকের ভিতরে দুই হাত, এগুলি যা আছে সম্পূর্ণ দুই হাত নাকি ভাই?
জি, পঞ্চান্ন টাকা গজ। জি জি ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি
অনলি পঞ্চান্ন টাকা গজ থাকতেছে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
ভাই। এখানে পট্টি খুলি নেই। এই দেখেন নাক ফুল, নাক ফুল।
এই যে মাত্র পট্টি খোলা হইতেছে নাকি? এই যে নাকফুল ডিজাইন, এটা তো ভাই অনেক আগের ডিজাইন, খালি চলতেই থাকে, ভাইরাল ডিজাইন সব সময় চলতেই থাকে নাকি?
জি, এই যে ভাইরাল ডিজাইন ভাই, এই যে ভাইরাল ডিজাইন। জি, সব সময় চলে ইনশাল্লাহ। এই যে নতুন ডিজাইন,
এই যে এটা একবারে নতুন ঈদ কালেকশন থাকতেছে।
ঈদ কালেকশন।
এই যে ঈদ কালেকশন,
এই যে ঈদ কালেকশন, মাশাআল্লাহ দেখেন, এই যে ঈদ কালেকশন, এই যে দেখেন ঈদ কালেকশন খালি নাকি?
এই যে ঈদ কালেকশন, এই দেখেন। জি ভাই,
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন। এই যে দেখেন ডিজাইন, শুধুমাত্র পাইকারি পঞ্চান্ন টাকা গজ নাকি?
যারা পাইকারি নেবেন তাদের জন্য পঞ্চান্ন টাকা গজ।
কয় টাকা গজ? পঞ্চান্ন টাকা গজ নাকি?
হুম,
এগুলি তো ভাই সব দুই হাত নাকি ভাই?
এগুলো হলো দুই হাত ভাই, এগুলো হলো পঞ্চান্ন টাকা গজ।
দুই হাত হতেছে মাত্র পঞ্চান্ন। তারপর কি
ডিজিটাল প্রিন্ট হলো অনলি নব্বই টাকা গজ, সম্পূর্ণ পাইকারি সিল।
অনলি নব্বই।
যারা পাইকারি নেবে খুচরা জন্য দয়া করে ফোন দিবেন না।
আচ্ছা
আশি আশি সুতার বেক্সিবল, এটা হলো পঁয়তাল্লিশ ইঞ্চি বানা, এটা হলো পঁচাত্তর টাকা গজ।
পঁচাত্তর, একশো দশ টাকা পাকিজার।
লিলেন হলো একশো দশ টাকা গজ, অরিজিনাল চায়না এবং পাকিজা।
আচ্ছা ওরে ভাই, রং
ঠিক আছে, এখন দেখাবো সম্পূর্ণ মার্শালাস, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হলো পপলিন হলো তিরিশ গজের থান, আর বয়েল হলো বিশ গজের থান, সম্পূর্ণ মার্শালাস, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তিরিশ গজ, বিশ গজের থান। আচ্ছা
বাংলাদেশের যতগুলো কালার আছে সবগুলো কালারই আমার এখানে আছে, শুধু খালি কালারগুলো লিখে দিবেন ভাই এই কালার লাগবে আমার।
মানে খালি বললে হবে যে ভাই এই কালার লাগবে,
পপলিন হলো তিরিশ গজের থান নিতে হবে, এটা কোনো কেটে নাই, আর অপশন নাই।
মানে কাটার কোনো অপশন নাই।
আর বয়েল হলো বিশ গজের থান।
আচ্ছা
ঠিক আছে, যারা নিবেন তারা আমাকে ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমি দেখে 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 মালগুলো দিতে পারবো।
আচ্ছা, ভয়েল প্রবলেম কত করে দিতেছেন?
পপলিন হলো পঞ্চান্ন টাকা গজ, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস, যেই কোনো সমস্যা রিটার্ন।
আচ্ছা আচ্ছা,
আর বয়েল হলো বিশ গজের থান, এটা হলো চুয়ান্ন টাকা গজ, সম্পূর্ণ মার্শাল এবং hundred percent guarantee, যেই কোনো সমস্যা রিটার্ন, ছয় মাস পরে হলো রিটার্ন।
hundred percent guarantee থাকবে। আচ্ছা আবার একটু অ্যাড্রেসটা একটু বলে দেন,
অ্যাডজাস্ট হলো বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা থেকে আসতে পারবেন। সর্বপ্রথম মাধবদী, যে কোনো প্রান্তে থেকে আসেন, বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা থেকেই সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন। এখানে এসে বলবেন যে আমি মাধবদী বাজার গরুর হাট যাবো, এক নামে চিনে, চৌষট্টি জেলা চৌষট্টি জেলাই চিনে। শুধু খালি কন্ট্রাক্টর এবং বাস ড্রাইভারের কাছে বললেই চলবে যে ভাই মাধবদী বাজার কোনটা, মাধবদী বাজার বাস স্ট্যান্ড নামবেন।
ওই জায়গায় নামাই দিবে।
এখানে নামে বলবেন যে আমি গরুর হাট যাবো। হাইটে আসলে আপনি ছয় থেকে সাত মিনিট সময় লাগে, আর রিক্সা আসলে আপনি তিন চার মিনিট সময় লাগবে। বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন বা ফোন দিবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই।